নামাজ পড়ছি, পড়ছি কি বলি নাই? ফজরের নামাজ কয় রাকাত? হ্যাঁ, সুন্নত নফল যা আছে যেগুলো পড়া দরকার সবগুলোই বলবেন। ফজরের নামাজ মোট কয় রাকাত? দুই রাকাত কি সুন্নত আর দুই রাকাত ফরজ। এই বিষয়টা তো সবাই জানি, কথা বলেন ঠিক না? এখন সুন্নত নামাজ দুই রাকাত এবং দুই রাকাত ফরজ, এটা সবাই জানে যে সুন্নত নামাজের প্রত্যেক দুই রাকাত যে থাকবে প্রত্যেক রাকাতেই সূরা ফাতিহার পরে সূরা মিলাইতে হয়, কথা বলেন ঠিক না? এখন কথা হলো, এটা তো সবাই জানে, জোহরের নামাজ আমাদের মোট কত রাকাত? বারো রাকাত মোট। এর মধ্যে থেকে আমরা বেশিরভাগ দশ রাকাত নামাজ পড়ি, কথা বলেন ঠিক না? দশ রাকাত নামাজ পড়ি। এই যে জোহরের নামাজ যে বারো রাকাত, এর মধ্য থেকে ফরজ নামাজের আগে চার রাকাত সুন্নতে মুআক্কাদা আছে, আছে কি আছে না? এই সুন্নতে মুআক্কাদা কিভাবে আদায় করতে হয়, কিভাবে পড়তে হয় অনেকেই জানে না। কারণ কি, অনেকে মনে করে যে আমরা চার রাকাত ফরজ যেভাবে নামাজ পড়ি এই সুন্নত নামাজও ওইভাবেই পড়বো, তাহলে নামাজ হয়ে যাবে। কিন্তু মাসআলা এরকম নয়। সুন্নত চার রাকাত বিশিষ্ট নামাজ জোহরের ফরজের আগে যে নামাজটা, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়তে হবে এবং সূরা ফাতিহার পরে যে কোনো একটি সূরা মিলাইতে হবে। তাহলে বোঝা গেল সুন্নত চার রাকাতের মধ্যে প্রত্যেক রাকাতেই সূরা ফাতিহার পরে যে কোনো সূরা পড়তেই হবে, যে কোনো সূরা পড়তেই হবে চার রাকাতেই। অতএব এর বিপরীতে ফরজ চার রাকাত নামাজের মধ্যে একটু ভিন্ন, সেটা হলো প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলাইতে হবে, দ্বিতীয় দুই রাকাতে ফরজের ক্ষেত্রে সূরা মিলাইতে হবে না, শুধু সূরা ফাতিহা পড়তে হবে। এটা আমরা অনেক মহিলা মানুষ জানে না, অনেক পুরুষ মানুষ জানে না। প্রথম দুই রাকাতে সূরা মিলায়, দ্বিতীয় রাকাতে শুধু সূরা ফাতিহা পড়ে আল্লাহু আকবার বলে নামাজে চলে যায়। এই জন্য আমাদের এই সমস্ত বিষয়গুলো জানা দরকার, কিভাবে নামাজ পড়ব। এরকম ভাবে আমরা এরপরে আমরা দুই রাকাত কি করবো, ফরজের পরে সুন্নত করবো, এরপরে যদি সময় থাকে আমরা নফল দুই রাকাত করব, তাহলে এশা জোহরের নামাজ মোট বারো রাকাত হয়ে যাবে। আর যদি নফল করার সময় না থাকে তাহলে আমরা কমসে কম দশ রাকাত করবো। কয় রাকাত? দশ রাকাত। এই দশ রাকাতের ভিতরে যদি আমরা নামাজ ছেড়ে দিই তাহলে আমরা কি হবো? গুনাহগার হব। আর নফল নামাজ পড়লে সওয়াব আছে, না পড়লে কি হবে না? গুনাহ হবে না। এখন আসরের নামাজ কয় রাকাত? একটু জোরে শুনে বলবেন, আসরের নামাজ কয় রাকাত? আসরের নামাজ মোট আট রাকাত। কয় রাকাত?
আট রাকাত। এটা অনেকেই জানে না। আসরের নামাজ মোট কয় রাকাত? আট রাকাত। এর মধ্য থেকে ফরজ চার রাকাত নামাজের আগে চার রাকাত সুন্নত আছে হাদিসে। এই সুন্নত হলো গায়রে মুআক্কাদা, পড়লে সওয়াব আছে, না পড়লে কি নাই, গুনাহ নাই। আর চার রাকাত যেটা ফরজ, এটা তো আমরা সবাই পড়ি, পড়ি না? এই জন্য মোট আসরের নামাজ হলো আট রাকাত। কয় রাকাত ভাই? আট রাকাত। এরপরে মাগরিবের নামাজ, মাগরিবের নামাজের বিষয় হলো মোট রাকাত সংখ্যা হলো সাত। কত? সাত রাকাত। এর মধ্য থেকে আমরা পাঁচ রাকাত নামাজ পড়ি, তিন রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত। এই যে তিন রাকাত ফরজ, এই ফরজ নামাজের ভিতরে দুই রাকাতে কি সূরা ফাতিহার পরে সূরা মিলাবেন, তিন নম্বর রাকাতে শুধু সূরা ফাতিহা বলে নামাজ শেষ করে দিবেন। ঠিক আছে না? এরকম ভাবে সুন্নত পড়বেন, দুই রাকাত সময় থাকলে আপনি দুই রাকাত নফল করবেন, মোট সাত রাকাত হয়ে যাবে। এখন এশারের নামাজ কয় রাকাত? কথা বলেন, কয় রাকাত? এশারের নামাজ কয় রাকাত? সতেরো না পনেরো? অনেকেই জানে যে এশারের নামাজ কয় রাকাত? সতেরো রাকাত। এটা অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু মূলত নামাজের সংখ্যা হলো এশারের পনেরো রাকাত। কয় রাকাত? পনেরো রাকাত। এখন কি সিস্টেম? চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ। সুন্নত তো আমরা জীবনেও করি না, নাকি বলেন?